নিষিদ্ধ হিজবুত তাহরির রাজধানীতে মিছিল করেছে। জুমার নামাজের পর বায়তুল মোকাররম থেকে মিছিল নিয়ে পল্টন, বিজয়নগর এলাকা প্রদক্ষিণ করে। পরে টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এদিকে গতরাতে গ্রেপ্তার তিনজনকে বিভিন্ন মেয়াদে রিমান্ডে নিয়েছে পুলিশ।
রমজানের প্রথম জুমার নামাজ, তাই জাতীয় মসজিদ ঘিরে মুসল্লিদের উপস্থিতিও বেশি। কিন্তু একটি নিষিদ্ধ সংগঠনের কর্মসূচি ঘোষণা করায় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেয় আইনশৃঙ্খলা বাহিনী। কয়েক স্তরের তল্লাশি শেষে প্রবেশ করতে হয় মুসল্লিদের। নামাজ শুরুর বেশ আগেই মসজিদের ভেতর ও বাইরে পূর্ণ হয়ে যায় মুসল্লিতে। জায়গা না পেয়ে অনেকে সড়কের উপরেই নামাজ আদায় করেন। নামাজ শেষ হতেই নিষিদ্ধ হিজবুত তাহরির কর্মীরা উত্তর গেট থেকে মিছিল নিয়ে সামনে এগিয়ে যেতে চাইলে প্রথম দফায় বাধা দেয় পুলিশ। ব্যারিকেড ভেঙে মিছিল চলে যায় পুরানা পল্টন মোড় হয়ে বিজয়নগরের দিকে। বিজয়নগর থেকে পল্টনের দিকে মিছিল যখন ফিরে আসতে শুরু করে তখনই টিয়ারশেল নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে পুলিশ। এরপর শুরু হয় সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। পুলিশের ধাওয়ায় অলিগলিতে পালিয়ে যায় বিক্ষোভকারীরা। এক পর্যায়ে পুলিশের সাথে যোগ দেন সেনা সদস্যরাও। একটি নিষিদ্ধ সংগঠন কিভাবে নির্বিঘ্নে রাজধানীতে বিক্ষোভ করার সুযোগ পেল, ঘটনাস্থলে এমন প্রশ্নের উত্তর মেলেনি পুলিশ সদস্যদের কাছ থেকে।
এখন দেখি আমরা আমরা চেষ্টা করতেছি, আরো যারা আছে তাদের সাথে আমি কথা বলতেছি।
প্রায় ঘণ্টাখানেক পর পরিস্থিতি স্বাভাবিক হয় বায়তুল মোকাররম এলাকায়। রিয়াজ রায়হান, Jamuna news, ঢাকা।